হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে, একটা শর্ট রিডিং করব বলেই, ঠিক আছে? তো চলো, এখন যে টপিকটা নিয়ে রিডিংটা করব সেটা যাদের এখনও পর্যন্ত রিইউনিয়ন হয়নি তাদের কবে রিইউনিয়ন হতে চলেছে, ইউনিভার্স কবে চাইছেন, কবে কবে ইউনিভার্স চাইছেন তোমাদের রিইউনিয়নটা হয়ে যাক। চলো দেখে নিই। এখনও পর্যন্ত যাদের রিইউনিয়ন হয়নি কবে নাগাদ রিইউনিয়ন হবে? এখনও পর্যন্ত যাদের রিইউনিয়ন হয়নি কবে কবে নাগাদ রিইউনিয়ন হওয়ার ইউনিভার্স দেখাচ্ছেন, কবে চাইছেন ইউনিভার্স যে তোমাদের এবারে রিইউনিয়ন হয়ে যাক? কেন কি আর কটা দিনই আছে ডিসেম্বর মান্থে, এবার তো নিউ ইয়ার ঢুকে যাবে, নিউ ইয়ারে আমরা সবাই এন্টার করে যাব, ঠিক আছে? তো এই ডিসেম্বর মান্থের মধ্যে কি রিইউনিয়ন হওয়ার কোনো কি চান্সেস আছে? চলো দেখি ইউনিভার্স কি দেখাচ্ছে। Thank you so much universe, thank you, thank you. আমার ভিউয়ার্সদের যাদের এখনও পর্যন্ত এখনও পর্যন্ত এখনও পর্যন্ত এখনও পর্যন্ত রিইউনিয়ন হয়নি, আমার যাদের যাদের ভিউয়ার্সদের এখনও পর্যন্ত রিইউনিয়ন হয়নি, এখনও পর্যন্ত রিইউনিয়ন হয়নি, তাদের কবে নাগাদ রিইউনিয়ন হতে চলেছে, কবে নাগাদ রিইউনিয়ন হতে চলেছে, কবে নাগাদ রিইউনিয়ন হতে চলেছে, চলো দেখে নিই কবে নাগাদ রিইউনিয়ন হতে চলেছে। ইউনিভার্স কি দেখাচ্ছে? প্লিজ ইউনিভার্স আমাকে দেখাও যে কবে নাগাদ আমার ভিউয়ার্সদের রিইউনিয়ন হতে চলেছে, যাদের এখনও পর্যন্ত রিইউনিয়ন হয়নি তাদের কবে নাগাদ রিইউনিয়ন হতে চলেছে। Thank you. আচ্ছা, অনেক কটা কার্ড পড়েছে, চলো আর কার্ড নেওয়ার দরকার নেই। ওকে, আচ্ছা, আচ্ছা, অবশ্যই হতে চলেছে বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, অবশ্যই অবশ্যই রিইউনিয়ন হতে চলেছে, তোমরা নিশ্চিন্তে থাকো। ইউনিভার্স দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে, ইউনিভার্স দেখিয়ে দিয়েছেন। তোমাদের দেখবে, তোমাদের ইন্টিউশনই বলে দেবে, তোমাদের মন মস্তিষ্ক, তোমাদের অন্তর মনই তোমাদেরকে বলে দেবে, ঠিক আছে, তোমাদের অন্তর মনই তোমাদেরকে বলে দেবে।
তোমাদেরকে একটা কথা আমি বলে দিচ্ছি, তোমরা সেলফ লাভ জার্নিতে থাকো, ঠিক আছে? তোমরা নিজেদের প্রতি ফোকাস হও, হ্যাঁ। বেশি মানে মন খারাপ, দুঃখ, কষ্ট, যন্ত্র, আমি জানি যে এই জিনিসগুলো হবেই, ঠিক আছে? মানুষের ইমোশনস সবাই যে কন্ট্রোল করতে পারে সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। অতিরিক্ত কন্ট্রোল করাটাও ঠিক নয় একটা সম্পর্কে, এটা আমি বিশ্বাস করি। কেন কি তুমি একটা ভালোবাসার মধ্যে ইমোশনস, আবেগ, ভালোবাসা, অনুভূতি, টান, মায়া সব কিছু থাকা দরকার। যদি আমি অতিরিক্ত কন্ট্রোল করছি, অতিরিক্ত কন্ট্রোল করছি, কিন্তু সেটা ঠিক নয়। এক্সেসিভ কোনো কিছুই ভালো নয়, not good for us, যে কোনো কিছু বিষয়, ঠিক আছে? তো ডেফিনেটলি এখানে হয়তো কেউ আছো তোমরা যে খুবই ইমোশনসটাকে কন্ট্রোল করছো, যে না এখনও আমি প্রকাশ করব না, এখনও আমি দেখাবো না, এখনও হয়তো কেউ কিছু কিছু বিষয় আছে যেগুলোতে হয়তো তোমরা <clears throat> মানে নিজেদেরকে কন্ট্রোল করে রেখেছো, কিন্তু তোমাদের অন্তর মন এবার ইউনিভার্স এবারে কোথাও কাজ করছে, তোমাদের অন্তর মনের মধ্যে জাস্ট আঘাত করছে বা নক করছে যে এবার তো জাগো, ঠিক আছে, এবার তো জাগো, এবার তো সম্পর্কের মধ্যে রিইউনিয়ন করো, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের সম্পর্কে রিইউনিয়ন হতে চলেছে, নিউ স্টার্ট, নিউ বিগিনিং, এবং তোমরা খুবই দেখবে এক্সাইটমেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের অবশ্যই দেখবে থার্ড আই চক্র ওপেন হয়ে যাচ্ছে, ক্রাউন চক্র ওপেন হয়ে যাচ্ছে। কেন কি আমি দেখতে পাচ্ছি ইউনিভার্সের সাথে তোমরা কানেক্টেড হয়ে যাচ্ছ। তোমাদের ইউনিভার্সই তোমাদেরকে জাগরণ, তোমাদের অন্তর মনকে জাগরণ করবে যে না, এবার তো রিইউনিয়ন করাটা দরকার। এবং ডেফিনেটলি কারোর কারোর ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি অবশ্যই অ্যাকশন আসছে, রিইউনিয়ন আসছে, নিউ বিগিনিং বলো, স্টেবিলিটি আসছে, স্টেবিলিটি আসছে যেটা হয়তো ছিল না, স্টেবল কানেকশন ছিল না, ঠিক আছে, ইমোশনস হয়তো ছিল না, হ্যাঁ। এখন কোথাও তোমরা তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে যাচ্ছে, অ্যাওয়াকেনিংয়ের প্রায় শেষের দিকে, হ্যাঁ। এবং তোমরা একটা দেখবে খুব তাড়াতাড়ি, আমি তো দেখতে পাচ্ছি খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি কিন্তু তোমাদের মধ্যে রিইউনিয়ন হতে চলেছে। আমি 8ই ডিসেম্বরে কটা দিনই বাকি আছে, আমি তো দেখতে পাচ্ছি যে ডিসেম্বর মান্থের মধ্যেই কিন্তু কারো কারো তো হয়ে যাবার কথা, সেটা 3 দিন, কারো কারো তো 3 দিনের মধ্যে, 3 সপ্তাহ কারো কারোর ক্ষেত্রে, ঠিক আছে।
3 দিন, 3 সপ্তাহ, আর কারো কারো হয়তো 3 মাসের মধ্যে তোমাদের রিইউনিয়ন হতে চলেছে একদমই। কেন কি এখানে ইউনিভার্স কাজ করছে। তোমাদের অ্যাওয়াকেনিং কারো কারো যদি একেবারে শেষের দিকে, আর শেষ হতে বেশি বা শেষ হয়ে গেছে, অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে গেছে, তোমাদের অন্তর মন এবারে বলছেন যে না, এবার অ্যাকশন নেওয়া দরকার, এবার রিইউনিয়নে যাওয়া দরকার। তো ডেফিনেটলি ডেফিনেটলি রিইউনিয়ন, আমি ওই যে বললাম 3 দিন, কারো কারো 3 দিন, বা আর অ্যাওয়াকেনিংয়ে প্রায় শেষের দিকে, ঠিক আছে, তখন কারো কারো ক্ষেত্রে 3 সপ্তাহ, ঠিক আছে, আর হয়তো কিছুটা বাকি, সেটা করতে করতে 3 মাসের মধ্যে তোমাদের দেখবে, তোমাদের নিউ ইয়ারে 3 মাসের মধ্যে আমি যেটুকু টাইম টেবিলটা দেখতে পাচ্ছি, ডেফিনেটলি তোমাদের রিইউনিয়ন হয়ে যাবে, একদম রিইউনিয়ন। আবার কারো কারো ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে 9 দিন, 9 সপ্তাহ, 9 মাস। এবার ধরো অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, তাদের তো 9 দিনের মধ্যে হয়ে যাবে, বা অ্যাওয়াকেনিং এখনও কিছুটা হয়তো বাকি আছে, তাদের ক্ষেত্রে 9 সপ্তাহ। আর কারুর ক্ষেত্রে যদি অ্যাওয়াকেনিং জাস্ট স্টার্ট হয়েছে বা স্টার্ট হতে চলেছে, ঠিক আছে, তাদের হয়তো একটু 9 মান্থও টাইম লেগে যেতে পারে, ঠিক আছে। কিন্তু 2026-এ এটা বলবো না যে 2026টা গোটাটাই লেগে যাবে, তা নয়, তার আগেই হয়ে যাবে, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। হ্যাঁ, তো তোমাদের এক্ষেত্রে ইউনিভার্স তোমাদেরকে অবশ্যই কানেক্ট হবেন এবং তোমাদেরকে অবশ্যই সেই ব্যাপারে জাগরিত করবে, সেই ব্যাপারে তোমাদেরকে আন্ডারস্ট্যান্ডিংয়ে আনাবে, সেই ব্যাপারে তোমাদেরকে অ্যাকশন নেওয়ার জায়গাটা তোমাদেরকে দাঁড় করিয়ে দেবে। হ্যাঁ, এবং ডেফিনেটলি সম্পর্কে শুধু রিইউনিয়ন বা নিউ বিগিনিং আমি বলবো না, স্টেবল কানেকশন আসছে, স্টেবিলিটি আসছে, ডেফিনেটলি স্টেবিলিটি আসছে, কমিটমেন্ট আসছে, স্টেবিলিটি আসছে, নিশ্চিন্তে থাকো তোমরা, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও এত সুন্দর বার্তা দেওয়ার জন্য। আর আমারও আজকে হঠাৎ করে সাডেন এই মুহূর্তে, আমি সকাল থেকে রিডিং করিনি, কিন্তু হঠাৎ করে আমার যেন মনে হলো যে না, এইটা কেন আমার বারবার আসছে এই মনোভাবটা, এই বিষয়ে তাহলে টপিকটা করেই নি, কারণ অনেক বন্ধুরা আছে যাদের এখনও পর্যন্ত রিইউনিয়ন হয়নি, তাই জন্যই তো ইউনিভার্স আমাকে এই বিষয়টা নিয়ে রিডিং করাতে নির্দেশ দিলেন, আমি এটা মনে করি, একদম মনে প্রাণে বিশ্বাস করি। ওকে, তো চলো বন্ধুরা, এখানে রিডিং শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করবে, ঠিক আছে। অ্যান্ড তোমরা যদি personal reading পেতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, ট্যারোট কার্ড রিডিং শেখানো চলছে, ঠিক আছে, সার্টিফাইড কোর্স, ডেফিনেটলি তোমরা ট্যারোট কার্ড রিডিংও শিখে নিতে পারবে রিজনেবল প্রাইসে উইথ সার্টিফাইড কোর্স, সেটা বিষয়েও তোমরা হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারবে, ঠিক আছে, সমস্ত ডিটেলস, ঠিক আছে। টাটা।